দর্শক, কেমন যেন একটা পোড়া পোড়া গন্ধ পাইতাছি না? Apu Biswas, বুবলি, শাকিব খান এসব মিলে একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছেন না কি? পাচ্ছেন কিনা আপনারা? দেখেন, একটা মাস্টার মাইন্ড, একটা ছোট্ট মাস্টার মাইন্ড জিনিসটাকে কটটুক নিতে পারে। আহ বুবলি বাচ্চা, মানে বুবলির ছেলে শেহজাদ খান বীর, মানে আমাদের মেগা স্টার শাকিব খানের ছেলে, শাকিব খানের ছেলে শেহজাদ খান বীর, তাকে খুব আদর করে ছবি টবি তুললো। তা আমার কাছে দেখে খুব ভালোই লাগছে ব্যাপারটা। কিন্তু একটা অঙ্ক না আমি মিলাতে পারছি না। এখন আপনারা ধৈর্যই বলবেন যে কোন অঙ্ক ভাই? অঙ্কটা হচ্ছে, আপনারা মনে করতে পারেন যে Apu Biswas কেন শেয়ার দিল না, Apu Biswas শেয়ার দিচ্ছে এটা ভালো করছে, আমি মনে করি সেটা আমি ওরা সাধুবাদ জানাই, সে একটা মহৎ কাজ করেছে আমি মনে করি, ঠিক আছে। কিন্তু এখানে দেখেন Apu Biswas তিনটা ছবি, দেখেন তিনটা ছবি একসাথে পোস্ট দিছে, আর তিনটা ছবি কিন্তু একই ক্যাটাগরির। আবার কালারটা দেখেন, একটু ছবির কালারগুলা দেখেন, কালারগুলা ভালো করে দেখছেন, দেখছেন তো? আচ্ছা চলেন এবার বুবলির ছবিগুলা দেখবো। বুবলির পাঁচটা ছবি একসাথে, ছবির কালারগুলা দেখেন, কালারগুলা একটু দেখেন, পাঁচটা ছবি। আবার ক্যাটাগরিটা ভিন্ন, মানে ছবির ক্যাটাগরিটা ভিন্ন। শাকিব খান বীরকে নিয়ে শুয়ে আছে, ওইটার ক্যাটাগরি ছিল একরকম। আবার এখানে ক্যাটাগরিটা হচ্ছে শাকিব খান বীরকে নিয়ে বসে আছে, চুমু খাইতেছে। তার মানে এখানে একটা মাস্টার মাইন্ড আছে, আর সেই মাস্টার মাইন্ডের নায়ক হচ্ছে আমাদের মেগা স্টার শাকিব খান, ঠিক আছে। যে ছবিগুলো শেহজাদ খান বীর আর শাকিব খান চুমু দিয়ে তুলছে, সেই ছবিগুলো বুবলির মোবাইল থেকে তুলছে, ঠিক আছে, এই জন্য কালারটা একরকম। আবার শাকিব খান তার নিজের মোবাইল দিয়ে, মানে হয়তোবা বুবলি কি বলছে যে আমাদের কিছু ছবি তোলো, আমরা শুয়ে থাকি, ঠিক আছে, তো হয়তোবা বলছে যে আমিও আমার কাছে রেখে দিব ছবিগুলা, এটা বইলা নিছে। শাকিব খান ঠিক এই টেকনিকটা খেলছে যে শাকিব খান এই ছবিগুলা Apu Biswas কে পাঠিয়ে হান্ড্রেড পার্সেন্ট আমি একশোতে একশো, একশোতে একশো দিলাম। আপনারা কি বিশ্বাস করেন যে এই মাস্টার মাইন্ডটা পুরাই শাকিব খানের ছিল? এই ছবিগুলা শাকিব খান দিয়েছে Apu Biswas কে শেয়ার করার জন্য। আর ক্যাপশনে কি লেখা ছিল যমুনা টিভির নিউজে দেখেন। আসলে না, মানুষ এগুলা নিয়ে হাসে, বুঝছেন, মানুষ এগুলা নিয়ে হাসে। তো যাই হোক দর্শক, আমি গতকালকে একটা ভিডিও ছাড়ছিলাম ইউটিউবে প্লাস পেজেও যারা দেখতেছেন। আচ্ছা, মানে আপনারা Apu Biswas ভক্তরা কি মানে মানে এই যে ট্যাটু নাইস মাইস শুধু একটুকের বেশি কি লিখতে পারেন না? প্লিজ একটু জানাবেন, একটুকের বেশি কি লিখতে পারেন? হ্যাঁ, আমার শুধু ইউটিউবে একটা কমেন্ট আসছে যে ঈদের দুই দিন আগে গানটা ছেড়ে দেন, ওইখানে ওই ভিডিওতে কথাই ছিল, ওই ভিডিওতে শুধু কথাই ছিল গানটা কবে ছাড়বো, প্লিজ আমাকে একটু জানান, আমি খুব এক্সাইটেড, কারণ গানটা নাম করা একটা সিঙ্গার গেয়েছে, কনিয়ার, ঠিক আছে, বাংলাদেশের নাম করা একজন সিঙ্গার, সে আমার ফ্রেন্ড। সে গানটা আমাকে, আমি তাকে মানে তাকে বিলিভ করেন, মানে টাকা দেওয়ার জন্য অনেক চেষ্টা করছি, মানে একটা উপহার দেওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু সে কোনো মতেই কোনো উপহার নিবে না। তো যাই হোক, এখন সেটা তার ম্যাটার। এখন আমি বলতেছি যে আমার ওই ভিডিওতে আমি শুধু বলে গেছি প্লিজ আমাকে একটু জানান গানটা কবে ছাড়বো। আমি এই ভিডিওতে বলতেছি প্লিজ আমাকে একটু আল্লাহর বাস্তে জানাবেন যে গানটা কবে ছাড়বো ঈদের। আমি আমি একটা ডিসিশন নিছি আমার দিক থেকে, ঠিক আছে, আমারটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বলবেন, আর যদি আপনারা গঠনমূলক কোনো কমেন্ট করে আমাকে একটা জিনিস বুঝাইতে পারেন যে ভাই না এটা এভাবে করলে ভালো হবে না, এভাবে করেন, ঈদের এতদিন আগে ছাড়েন। আমি চিন্তা করছি ঈদের আগের দিন বিকালবেলা ছাড়বো বা সন্ধ্যার পরে ছাড়বো। আর এখন আপনাদের একটু মতামতটা জানান যে গানটা কখন ছাড়া যায়। দেখেন গানটা তো মানে সহসহিত এরকম সিঙ্গার দিয়ে, আর দেখেন Apu Biswas এর যেই তিনটা গান ইউটিউবে দেখছেন, দেখছেন না আমার আর অপু বিশ্বাসের, দেখছেন তো? একটা শুধু একক অপু বিশ্বাসের ছিল মনে হয়, নাকি না তিনটাই আমার আর অপু বিশ্বাসের। তো আচ্ছা, এই যে তিনটা গান দেখছেন Apu Biswas আর আমার, গত তিন ছবি লাল শাড়ি, ট্র্যাপ এবং প্রেম প্রীতির বন্ধন, এই তিন ছবির মধ্যে এরকম একটা ভালো গান ছিল? প্লিজ বুকে হাত দিয়া বলতে পারবেন আপনারা Apu Biswas ভক্তরা, বুকে হাত দিয়া বলতে পারবেন যে আমার যে তিনটা গানের অডিও, ভিডিওর কথা বাদ দেন, ভিডিও তো ভালো হবে না, কারণ ভিডিও আমি কোথায় পাবো, ভিডিও তো আমাকে কেউ মাংনা দিবে না, আর আমি থাইল্যান্ড বসে বসে থেকে আমি Apu Biswas এর ভিডিও কিভাবে করব। যদি বাংলাদেশে থাকতাম বলতাম যে চলো একটা ক্যামেরা নিয়ে বের হয়ে যেতাম, ঠিক আছে, গাড়ি আসছিল বের হয়ে যেতাম, যে তুমি শুধু এটা সেটা করো, আমি কি শুধু ভিডিও করি। কিন্তু এখন কথা হচ্ছে গানের অডিও, গানের অডিওটা কোনটা বেটার ছিল প্লিজ আমাকে একটু এই ভিডিওতে জানান। ইভেন ইভেন ওই ভিডিও তো জানাইবেন যে ভিডিওটা ঈদ মোবারকের গান, মানে পুরাই ডান্স, পুরা ঈদ মোবারক মোবারক ঈদ মোবারক, মানে গানটাই সেরকম, মানে আর মানে আমি তো এটা তো ঈদ মোবারক গান, মেয়েদের গান, এটা তো ছেলে গেলে মানে গাইলে হবে না। তো এখন আমি মানে অনেক ভাবনা চিন্তা করে যে কার কণ্ঠে ঈদ মোবারক গানটা হিট হতে পারে, তো ভেবে দেখলাম যে আমি যেহেতু কনিয়ার একটা গান করছি পিছনে, ওই গানটা করতে যেই কনিয়ার সাথে আমার সাথে একটা গুড রিলেশন হয়, ফ্রেন্ডশিপ হয়, ফ্রেন্ড হয় আর কি, তো মানে আমরা ভালো বন্ধুত্ব হয় আর কি। তো এখন তো তারপর আমি কনিয়ারকে বলি যে কনিয়ার প্লিজ একটু একটা গান গেয়ে দাও আমাকে। এটা আমি বলছি আরো মিনিমাম দশ দিন আগে, দশ দিন আগে, আপনাদেরকে জানাই নাই হয়তো বা, আপনাদেরকে পরে জানাইছি। তো এখন ওই গানগুলার ভিডিও যেমন তেমন যেরকমই হয়েছে, এই গানে কিন্তু আমি থাকছি না, এই গানে এই গানে আমি থাকছি না, এই গানে টোটালটাই Apu Biswas থাকতেছে। তো এই গানটা আমি অফিসিয়ালি একদম ভালোভাবে ভালোভাবে মেকিং করে ছাড়তে চাইতেছি, কিন্তু ভিডিও কালেক্ট করতে আমার খুবই কষ্ট হয়ে যাইতেছে। আমি তিনবার গানটা মেকিং করছি ভিডিও, কিন্তু আমার পছন্দই হইতেছে না, আমার পছন্দই হইতেছে না। আমি ওইখান থেকে ফুটেক্স, ওইখান থেকে ফুটেক্স, মানে আমি বুঝতেছি না, এত সুন্দর একটা গান যদি ভিডিওর অভাবে নষ্ট হয়ে যায় তাহলে কি হয় বলেন Apu Biswas ভক্তরা? তো যাই হোক, এখন আমার প্রথম কথা যেটা ছিল সেটা হচ্ছে আপনারা যে এই জিনিসটা একটু বলেন যে এটা কি শাকিব খানের চালাকি ছিল না যে শবনম বুবলির শবনম বুবলির ছবি এক মোবাইল, মানে শবনম বুবলির মোবাইল দিয়ে তোলা, আর শাকিব খানের ছবিগুলা শাকিব খানের মোবাইল দিয়ে তোলা, দুইটা দুই কালার, কিন্তু এক ফোন দিয়ে তুললে একই কালার হতো। এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে এই মাস্টার মাইন্ড, ঠিক আছে? তো Apu Biswas এমন একটা মেয়ে, রাগী মেয়ে, মানে এমন জিদি একটা মেয়ে, সে কোনো দিনও দুনিয়াটা উল্টিয়া গেল, লন্ডভন্ড হয়ে গেল, শেহজাদ খান বীরের ছবি শেয়ার করতো না। ওরে আমি চিনি, আমার বন্ধু তো, ওরে অন্তত আমি চিনি। ও একবার জিদ করলে অন্তত সেটা এক বছর মনে রাখবে, এক বছর, ঠিক আছে? তো মানে সিম্পল যদি কোনো জিদ করে। তো যাই হোক, এটা শাকিব খান বলছে, এখন শাকিব খান বলছে এটা তো রাখতেই হবে, এটা তো রাখতেই হবে। আর এটা করে অবশ্য Apu Biswas ভালোই হয়েছে। তো এখন শাকিব ভাইয়ার প্ল্যানিং কি আমার একটু জানতে ইচ্ছা করতেছে। শাকিব ভাইয়ার প্ল্যানিং কি বুবলি Apu Biswas দুইজনকে একসাথে নিয়ে সংসার করবে? হ্যাঁ, করলে এটা ভালো, এটা আমি বলবো ভালো। কারণ কেন ভালো আমি বলতেছি, দেখেন যেহেতু বিয়ে যেহেতু হয়েই গেছে, এটা তো আর অস্বীকার করার মতো না। যদিও বুবলির কাবিননামা বুবলি দেখাতে পারে নাই, বুবলি বলে যে শাকিব খানের কাছে নাকি কাবিননামা থাকে, আছে, ঠিক আছে। তো আমরা যতটুকু জানি যে একটা কাবিননামা উকিলের কাছে থাকে, উকিলের কাছে কিন্তু একটা কাবিননামা থাকে, মানে উকিল অথবা ঘটক, মানে আপনি যার মাধ্যমে বিয়ে করেন, যদি ঘটকের মাধ্যমে বিয়ে করেন তাহলে ঘটকের কাছে কাবিননামা থাকবে একটা মেন কপি, ঠিক আছে। তখন আপনার প্রয়োজন অনুযায়ী আপনি চাইলে ফটোকপি করে ঘটকের কাছ থেকে নিতে পারবেন বা উকিলের কাছ থেকে নিতে পারবেন, যার মারফতে বিয়ে হবে। তো বুবলি এই জিনিসটা হাস্যকর কথা বলে না যে আমার কাছে কাবিননামা নাই, মানে শাকিব খানের কাছে কাবিননামা। তো বুবলি, তুমি যদি ভিডিওটা দেখো, বুবলি ভক্তদের বলতেছি আপনারা, আমি কিন্তু বুবলিকে ছোট করতেছি না, আপনারা একটু বুবলিকে কমেন্টে বলবেন যে আপু আপনি তো এই কাজটা করতে পারেন যে আপনার কাবিননামাটা এভাবে উঠাতে পারেন, ঠিক আছে, উঠিয়ে দেখিয়ে দেন সবাইকে, দেখিয়ে দেন, প্রমাণ করে দেন, যেভাবে Apu Biswas প্রমাণ করে দিছে। আর Apu Biswas প্রমাণ করবে কি, শাকিব খান তো নিজের মুখেই বলছে যে আমার ছেলে রাজপুত্রের মতো দেখতে মাশাল্লাহ, আমাদের কে আবরাম খান জয়। <laughs> সো যাই হোক, আপনারা কমেন্ট করেন যে অপু জয় শাকিব, শাকিব অপু জয়, এভাবে কমেন্ট করেন। তো আজকের থেকে মনে হয় কমেন্ট করতে হবে শাকিব অপু জয় শেহজাদ খান বীর বুবলি।
কারণ শাকিব ভাই এটা চাচ্ছে, কিছু করার নাই ভাই। আমার উপরে রাগ করে কোনো লাভ নাই, আমার উপরে রাগ করবেন কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আমার মনে হয় শাকিব খান বুবলি Apu Biswas দুইজনকে একসাথেই নিয়ে সংসার করবে। আর তা না হলে কি হবে জানেন, মানে এসব চালাকি চলবে শাকিব ভাইয়ার, কোনো মতেই আর কোনোদিন শাকিব খান আর Apu Biswas বা বুবলির কারোর সাথেই মিল হবে না। যদি আমি আজকে বলে দিলাম, মানে শাকিব খান আমার যেটা ধারণা, আমার ব্যক্তিগত একটা মতামত, শাকিব ভাইয়াকে তো আমি যতটুকু কথা বলছি, যতটুকু চিনছি, আমার কাছে যতটুকু মনে হয়েছে, শাকিব ভাইয়া কোনোদিনও বুবলি এবং Apu Biswas কে মেনে নিবে না। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, বুবলির মার্কেট এখন খুব বেশি, তাই না? আপনারা বুবলি ভক্তরা বলেন যে বুবলি বাংলাদেশের এখন বর্তমানে এক নম্বর নায়িকা, আমি মাথা পেতে স্বীকার করে নিলাম, আমি মাথা পেতে, কারণ তার হাতেই শুধু সিনেমা, আর অন্য কোনো নায়িকার হাতে সিনেমা নাই। কিন্তু আগামী আগামী ঈদের আগে এই বুবলির মার্কেট থাকবে না, আর সেটার কারণ শুধু হব Thai Arfan, Thai Arfan. সেই জায়গায় সেই জায়গাটা আরেকজন দখল করবে। নামটা কি ভাই বারাদার Apu Biswas ভক্তরা আপনারা লিখবেন কে দখল করবে জায়গাটা, নাকি আমি বলবো নামটা? আমি বলবো না, আমি বলবো না, আপনারা নামটা বলে দেন, ঠিক আছে? দুই হাজার ছাব্বিশ সালে নতুন এক অগ্নিপথ, সরি অগ্নিপথ দেখতে পারবে মানুষ। সো আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর অবশ্যই Apu Biswas ভক্তরা সামাজিক কাজটা একটু বেশি বেশি করবেন। আল্লাহ হাফেজ।